নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সাবুদানা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। যে কোনো উপোস বা ব্রত পালনের জন্য এই রেসিপিটি আপনারা খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। আর যারা একদমই তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম সাবুদানার ব্যবহার করছি। আপনারা রেসিপিটি যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী সাবুদানাটা এখানে নিয়ে নেবেন। অন্যদিকে একটা প্যান গরম করতে বসিয়েছিলাম। এবার সাবুদানাগুলো দিয়ে আমাদের খুব হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত স্বাদের। তো দেখুন, এখানে ভেজে নেবার পর কিছুক্ষণ ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হয়ে যাবার পর একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে সাবুদানা মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার সাবুদানাগুলোকে আমাদের চেলে নিতে হবে। সাবুদানা গুঁড়ো করার পরেও কিন্তু একটু দানা দানা থাকে, তো অবশ্যই রেসিপিটি তৈরি করার আগে খুব ভালো করে কিন্তু চেলে নিতে হবে। উপোস করার পর বন্ধুরা আমাদের কিন্তু অনেক সময় খুব বেশি রান্না করতে ইচ্ছে করে না, তাই এই রেসিপিটি কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন। তো একটু বড় দানাগুলো এভাবে আমরা বাদ দিয়ে দেব, আর এই মিহি আটাটা দিয়ে কিন্তু আমরা রেসিপিটি বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে বড় সাবুদানা দিয়ে কিন্তু রেসিপিটি তৈরি করছি, তবে আপনারা চাইলে ছোট সাবুদানা দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। অন্যদিকে দুটো আলু আমি সেদ্ধ করে আগেই খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে আমার সাবুর পরিমাণ অনুযায়ী দুটো এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। আপনারা যদি 400 গ্রাম সাবুদানা নেন সেক্ষেত্রে 4টে আলু নেবেন। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ব্যবহার করছি, তবে আলুর সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা একটা আলু কিন্তু ব্যবহার করতে পারেন। এখন ছোট গ্রেটার দিয়ে আলু দুটোকে আমি গ্রেট করে নেব। হাত দিয়ে চটকেও নেওয়া যাবে, তবে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আলুর মধ্যে কিন্তু কোনো রকম দলাভাব থাকবে না। তো দুটো আলু দেখুন আমি গ্রেট করে নেবার পর এবার এই আলুর মধ্যে আমি যোগ করে দিচ্ছি স্বাদ মতো সন্দক লবণ। যেহেতু uposer recipe তাই অবশ্যই কিন্তু সন্দক লবণ দিয়েই করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক মুঠো পরিমাণ কুচানো ধনেপাতা। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 6 থেকে 7টা কুচানো কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু রেসিপির মধ্যে দারুণ একটা ফ্লেভার আসবে, তবে কারি পাতা না থাকলে কারি পাতার পরিবর্তে আপনারা গোলমরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দুটো এখানে কুচানো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। রেসিপিটি তৈরি করতে কিন্তু খুবই সামান্য উপকরণ লাগে, তবে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখন আমরা দিয়ে দিচ্ছি সাবুদানার আটা। অর্ধেকটা পরিমাণ দিয়ে প্রথমে আমরা মেখে নেব, তারপর আরও অর্ধেকটা দিয়ে কিন্তু আমরা মেখে নেব। আর প্রথমেই কিন্তু আমাদের এখানে জল দেওয়ার কোনো দরকার নেই। আলুর সঙ্গে সাবুদানার আটাটা মেখে নেবার পর দেখবেন খুব সামান্য জল লাগবে এখানে।
তো খুব ভালোভাবে মেখে নেবার পর খুব সামান্য জল দিয়ে আটা বা ময়দা যেমন আমরা মেখে থাকি তেমনই কিন্তু এখানে ডোটা তৈরি করে নিতে হবে। আর জলটা কিন্তু এখানে একটু বুঝে ব্যবহার করতে হবে বন্ধুরা। তো দেখুন এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটাকে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তবে আপনাদের হাতে যদি একদমই সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা রেস্টে না রেখে দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। এবারে ডো থেকে আমরা লেচি কেটে নেব। তবে লেচিগুলোকে আমি খুব বেশি এখানে ছোট সাইজের করছি না, মিডিয়াম সাইজের করেই কিন্তু লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। লেচিগুলো বানিয়ে নেবার পর এবার এগুলোকে বেলে নিতে হবে। বেলে নেওয়ার জন্য আমি সামান্য একটু আটা আগেই সরিয়ে রেখেছিলাম, সেই আটা দিয়েই কিন্তু আমি বেলে নেব। এখানে আমি আটা বা ময়দার ব্যবহার করছি না, সাবুদানার আটা দিয়েই কিন্তু আমি বেলে নেব। তো রুটি বা লুচি যেরকমভাবেই আমরা বেলে থাকি ঠিক সেরকম গোলভাবেই কিন্তু বেলে নিচ্ছি। আর দেখুন বেলে নেবার পর কিন্তু এই চারিপাশটা খুব বেশি মসৃণ হবে না, যেহেতু সাবুদানার আটা দিয়ে তৈরি তাই কিন্তু খুব বেশি মসৃণ হবে না। এবার একটা টিফিন বাটির ঢাকনা কিংবা একটা প্লেট দিয়ে রুটির উপরে এভাবে বসিয়ে একটু চাপ দিলেই দেখবেন খুব সুন্দর একটা গোলাকৃতি শেপ চলে আসবে। আর চারিপাশের আটাটা আমরা তুলে নেব এভাবে। আর এই চারিপাশের যে এক্সট্রা আটাটা সেটা কিন্তু আমরা ফেলে দেব না, এগুলো দিয়েও কিন্তু আমরা আবারও রুটি তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু উঠে আসছে চারিপাশটা। তো এখানে একটা রুটি আমার তৈরি করা একদমই রেডি, বাকিগুলোও আমি তৈরি করে নেব। বন্ধুরা এভাবে আপনারা রুটিও তৈরি করে নিতে পারেন কিংবা আরও একটা শেপেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। প্রথমে গোল শেপে তৈরি করে নিয়ে এভাবে ভাঁজ করে নিয়ে তারপর একটু বেলে নিলে দেখবেন পরোটার শেপের মতো তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দুই রকম শেপেই দেখিয়ে দিলাম, আপনাদের যেটা পছন্দ সেরকমভাবেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো সবগুলো আমি এখানে বেলে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। একটা প্যান আমি আগের থেকেই খুব ভালোভাবে গরম করতে বসিয়েছিলাম। গরম হলে মিডিয়াম হাইতে দিয়ে এবার রুটিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু এক ফোঁটাও তেল আমি ব্যবহার করছি না, বিনা তেলেই কিন্তু রেসিপিটি খেতে হবে অসাধারণ। আর এগুলো ভেজে নেওয়ার জন্য মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লাগবে। মিনিট 2-3-এর মধ্যেই দেখবেন আপনারা অনেকগুলো রুটি তৈরি করে নিতে পারবেন। তো যেসব বন্ধুরা একদমই তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু বিনা তেলেই এভাবে সাবু রুটি তৈরি করে নিতে পারেন। আর এই রুটিগুলো কিন্তু ভীষণই নরম হবে, বানানোর বহুক্ষণ পরেও কিন্তু থাকবে একদমই নরম তুলতুলে। তো এখানে দেখুন আমি সব রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার যে পরোটাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোও ভেজে নেব। যারা খুব সামান্য তেলে খেতে পছন্দ করেন 1 থেকে 1.5 চামচ তেলের মধ্যেই কিন্তু এই পরোটাগুলো আপনারা ভেজে নিতে পারবেন।
প্রথমে উল্টে পাল্টে দিয়ে একটু ছেঁকে নেবার পর এবার উপর দিয়ে আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। সামান্য তেলেই কিন্তু আপনারা এই পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। আর যদি মনে করেন যে একদমই তেল ছাড়া তৈরি করবেন তাহলে এগুলোও কিন্তু রুটির মতো করেই ছেঁকে নিতে পারেন। উল্টে পাল্টে দিয়ে পরোটাগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। পরোটাগুলো নরমও হবে তুলতুলে। এবার আমি পরোটাগুলোকে তুলে নেব। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আর এগুলো খাওয়ার জন্য কিন্তু অন্য কিছু তৈরি করারও দরকার নেই, সামান্য একটু দই দিয়েই কিন্তু আপনারা এগুলো পরিবেশন করতে পারেন। দই দিয়েই কিন্তু খেতে লাগবে অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা নরম। তো যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু বহুক্ষণ নরম থাকবে। এবার আমি পরোটাগুলোও সার্ভ করে নিচ্ছি। পরোটাগুলোও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।